আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে ইসলাম সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। ইসলাম আরবি শব্দ, এর অর্থ হচ্ছে আনুগত্য করা, আত্মসমর্পণ করা ও শান্তির পথে চলা। ব্যবহারিক অর্থে বলতে গেলে আল্লাহ তাআলা এবং তার রাসূলের সব বিধিবিধান মেনে চলাই হচ্ছে ইসলাম। একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে ইসলামের মূল পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেন, ইসলাম হলো তুমি এ কথার সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, রমজান মাসে রোজা পালন করবে এবং সামর্থ্য থাকলে বায়তুল্লাহ হজ আদায় করবে। বুখারী ও মুসলিম শরীফ। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। সুতরাং ইসলাম হলো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য ধর্ম। যিনি ইসলাম অনুযায়ী জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুসলিম বা মুমিন। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কাজকর্মের যথাযথ দিক নির্দেশনা ইসলামে বিদ্যমান। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও আন্তর্জাতিক সকল বিষয়ে ইসলামে যথাযথ বর্ণনা করা হয়েছে। শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ হলো ইসলাম। এটি হলো মানবজাতির জন্য নির্দেশিত সর্বশেষ ও সর্বোত্তম জীবন বিধান। আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, নিশ্চয় আল্লাহর নিকট ইসলামই একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা। সূরা আল ইমরান আয়াত উনিশ। পরকালে জান্নাত লাভ করতে চাইলে এবং জাহান্নাম থেকে মুক্তি চাইলে অবশ্যই আমাদের ইসলাম অনুযায়ী জীবনযাপন করতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।